নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুঁজি নেই, পুঁজির অভাবে শুরু করতে পারছেন না। যেসব ব্যবসা মাথায় আসে ওইসব ব্যবসা করতে হলে অনেক টাকা পুঁজি লাগে। আর চাকরি নামক সোনার হরিণটা আপনাকে ধরা দেয়নি। ওই সোনার হরিণটা যেহেতু ধরতে পারেন নাই, তাহলে পুঁজি আপনার কাছে যাই আছে তা দিয়েই ব্যবসায় নেমে পড়েন। ফিল্ডে কিন্তু আপনাকে নামতে হবে। সাকিব আল হাসান যখন খেলতে নামে, ছয়টা কিন্তু সে নিজেই মারে, তার বাপ ভাই তার পিছন থেকে ধাক্কা দিয়ে দেয় না। সো আপনার চিন্তা আপনাকে করতে হবে। হ্যাঁ, বাপের হেল্প আপনি পেতে পারেন, সেটা পরের চিন্তা। আগে শুরুটা তো আপনি অল্প পুঁজি দিয়ে শুরু করেন। তাহলে এই অল্প আপনার কাছে কত টাকা পুঁজি আছে? ধরেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এই পুঁজি দিয়েই আপনি শুরু করে দেন। যখন আপনি বুঝবেন যে না, এইখানে ইনভেস্ট করার দরকার আছে, টাকা কিন্তু আল্লাহ ব্যবস্থা করেই দেয়। ব্যবসায়ীকে আল্লাহ কখনো মারে না। আপনি সৎভাবে হালালভাবে ব্যবসা করবেন, দেখবেন আপনি কখনো মরবেন না। তাই পাঁচ হাজার টাকা আছে, ওইটা দিয়েই শুরু করে দেন। আপনি ব্যবসা শুরুটা এইভাবে করতে পারেন। যেমন আপনি যদি চা পাতার ব্যবসা করেন, চা পাতার ব্যবসা কিভাবে করবেন প্রথমে আপনাকে জানতে হবে। যেমন ধরেন আপনি শুরুটা, আপনার কাছে যেহেতু পুঁজি কম, আপনি শুরুটা এইভাবে করেন যে আপনি চা পাতা হোলসেলারের কাছ থেকে কিনে নিয়ে আসবেন প্যাকেট হিসেবে। প্যাকেট হিসেবে কিনে নিয়ে আসেন, যেমন ছোট ছোট, যেমন দশ গ্রাম থেকে শুরু করে দশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রামের চা পাতাগুলো আছে। এই প্যাকেট করা চা পাতাগুলা আপনি কিনে নিয়ে এসে টার্গেট করবেন, যেমন পাঁচশো গ্রামের চা পাতাগুলা দুই প্যাকেট, এগুলা আপনি চায়ের দোকানে দিলে সেল করলেন। আর যেমন দশ গ্রাম, তারপরে পঞ্চাশ গ্রাম, একশো গ্রামের চা পাতাগুলা আপনি মুদি দোকান টার্গেট করে ব্যবসাটা তো শুরু করেন। আর চার কেজি হিসাব আসলে মূল্যটা বলা ঠিক না, ভিডিওতে মূল্য বললে অনেক দোকানের সমস্যা হয়ে যায় মাল বিক্রি করতে। তাই অনেকে আমাকে অনুরোধ করেছেন যে কোনো ব্যবসার আইডিয়া দেওয়ার আগে মূল্যটা না বলতে। আসলে আপনি জেনে নেবেন, আরও ইউটিউবে অনেক চ্যানেল আছে বা অনেক দোকানদারের ঠিকানা আছে। আপনি চাইলে আমিও দুই একটা ডিলার বা দোকান হোলসেলারের ঠিকানা দিয়ে দিতে পারবো, কমেন্টে জানাবেন, ঠিকানা দিব। ওইভাবে জানলে আপনার জন্য ভালো হবে, যেহেতু আপনিও ব্যবসাটা করবেন। আমি যদি গোমরটা আপনাকে বলে দিই তাহলে আপনার গোমরটাই কিন্তু মানুষ জেনে গেল, আপনার লাভ কিন্তু ওইভাবে আসবে না। সুতরাং লাভটা লাভের জায়গায় থাকুক, আপনি শুধু ভিডিওটা দেখতে থাকেন। তবে এইটুক জেনে রাখেন, টোয়েন্টি থেকে ফর্টি ফিফটি পার্সেন্টও লাভ হয় এই চায়ের চা পাতার ব্যবসায়। তাহলে শুরুটা আপনি চকবাজার থেকে মাল ক্রয় করেন অথবা হোলসেলারের কাছ থেকে, এই লোকাল এরিয়ায় বিভিন্ন চায়ের হোলসেলার আছে তাদের কাছ থেকে প্যাকেট আকারে মাল কিনেন। কেনার পরে বিক্রি করে দেখেন যে আপনার এলাকায় কীরকম চলে। আর এই চা পাতা হোলসেল কেনার আগে দেখবেন যে আপনার এলাকার চায়ের দোকানগুলোতে কী টাইপের পাতা, যেমন সিডি ডাস্ট আছে, বিইউপি আছে, আরও অনেক প্রকারের চা আছে, কোন চাটা এই এলাকায় বিক্রি হয়। প্রত্যেকটা এলাকায় কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের চা পাতা বিক্রি হয়। তাই সবার আগে জানতে হবে আপনার এলাকায় কোন চা পাতাটা বেশি চলে, ওইটা দিয়েই আপনি শুরু করবেন। যেমন ধরেন প্রথমে পাঁচ থেকে দশটা চায়ের দোকান টার্গেট করলেন। আর যেহেতু আপনি যে এলাকায় থাকেন ওই এলাকার মোটামুটি চা এমন কেউ নাই যে চা খায় না, চায়ের দোকানের সাথে পরিচিত আছে, তাদেরকে সব সবাই যে রেটে দেয় তার থেকে পাঁচ দশ টাকা কমে দেওয়ার চেষ্টা করেন। দেখেন আপনার চায়ের দোকানদার যদি আপনার কাছে প্যাকেট হয়ে যায়, যেমন ধরেন সে কিন্তু একজনের কাছ থেকে চা পাতা নিচ্ছে, যেহেতু আগে থেকেই দোকানদারি করে, তাই এই ব্যবসাটা আপনার গ্রিপে আনতে হলে তাকে একটু কমে দিতে হবে। এরপরে শুরু করেন, ধরেন পাঁচটা টার্গেট নেবেন, পাঁচটা, এরপরে সাতটা আটটা দশটা দোকান, এরকম করে আপনার ব্যবসাটা বৃদ্ধি করতে হবে। আর মুদি দোকান, মুদি দোকান ধরেন আপনি ওই রকমই পাঁচ দশটা মুদি দোকান টার্গেট করেন। এরপরে মাল যখন বেশি আনবেন বা বেশি দোকান টার্গেট করবেন, আস্তে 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 যখন ব্যবসাটা আপনি শুরু করবেন তখন আমার এই আমার আর পরামর্শ কাজ করবেন না, তখন আপনি আমার চেয়ে ভালো বুঝবেন। আমি জাস্ট পরামর্শদাতা, ব্যবসা কিন্তু আপনি করবেন। তাই জেনে বুঝে কোন টাইপের মালটা কিনলে ভালো হয়। তবে আপনি যখন ব্যবসাটা বুঝে যাবেন তখন আপনি আপনি চেষ্টা করবেন যেমন সিলেট, শ্রীমঙ্গল বা পঞ্চগড় এইসব জায়গা থেকে চা পাতা হোলসেলে কিনে নিয়ে এসে নিজস্ব একটি ব্র্যান্ড তৈরি করে বিক্রি করার জন্য। কারণ ওই সব জায়গায় আমি পঞ্চগড়ে দেখেছি যে ওইখানে আপনার চা পাতা দুইশো টাকা কেজি চা পাতা, একশো বিশ টাকা কেজিও আছে, ওগুলো আসলে সবাই খায় না। যেমন আপনি যদি একবারই ব্যবসা করতে চান তাহলে ওই একশো বিশ দেড়শো টাকা কেজির চা বিক্রি করবেন। তবে চেষ্টা করবেন মোটামুটি ভালো মানের চা পাতাটা বিক্রি করার জন্য। যে আপনি যদি পঞ্চগড় থেকে চা পাতা আনতে চান তাদের সাথে যোগাযোগ করবেন, কোম্পানির অভাব নাই।
হোলসেলার ডিলার অভাব নাই, ওইখান থেকে অনেক কম দামে মাল কিনতে পারবেন। যখন ব্যবসাটা একটু বড় হবে তখন আপনি এই চিন্তাগুলো করবেন যে আমি প্যাকেজিং করে চা পাতা হোলসেলে বিক্রি করব। শুরুটা আপনি অন্যের প্যাকেজিং মালগুলাই কিনে বিক্রি করেন, ব্যবসাটা আগে সেট হন, এরপরে দেখবেন যে এই চা পাতার ব্যবসার খেলা। আর এগুলা পচনশীল না, এগুলা নষ্ট হয় না, তাই নির্দিষ্ট একটা ডেট আছে। আর এই চা পাতা এতই চাহিদা যে আপনি ওই নির্দিষ্ট ডেটের মধ্যে বিক্রি অবশ্যই করতে পারবেন। আর জেনে বুঝে খারাপ মাল বিক্রি করার চেষ্টা করবেন না, ব্যবসায় কখনো দুই নম্বরই করার চেষ্টা করবেন না, তাহলে লাভবান হতে পারবেন না। আর প্রফিট মার্জিন তো আপনাদেরকে ছোটোখাটো একটা ধারণা দিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।